নমস্কার বন্ধুরা, Shefalis Garden থেকে আমি শেফালী। আজ আমি শসা গাছের ভিডিও দেখাবো। ছাদ বাগানে বীজ থেকে শসা গাছ তৈরি খুব সহজ উপায়ে করা যেতে পারে। sosa gach কিভাবে যত্ন নিতে হবে এবং কি কি সার প্রয়োগ করতে হবে তা সম্বন্ধে বিস্তারিত তথ্য এই ভিডিওতে দেব। বীজ রোপণের আগে 24 ঘন্টা হালকা গরম জলে ভিজিয়ে নিয়েছিলাম। এতে বীজের আবরণটা নরম হয়ে যায় এবং খুব তাড়াতাড়ি বীজ অঙ্কুরিত হয়ে যায়। মাটিতে বীজ দেবার পর মাটি আর্দ্র রাখতে হবে, কিন্তু মাটিতে জল জমতে দেওয়া যাবে না। sosa gach একটু অম্লীয় মাটি পছন্দ করে, তাই মাটি ক্ষারীয় থাকলে ভিনিগার দিয়ে মাটি আম্লিক করে নিতে হবে। শসা গাছগুলোকে এমন জায়গায় রাখতে হবে যাতে 6 থেকে 8 ঘন্টা রোদ পায়। চারা শসা গাছকে ঝাঁকড়া করার জন্য মাথাগুলো কেটে দিতে হবে। শসা গাছে খুব বেশি পরিমাণে জাপ পোকা, মিলিবাগের আক্রমণ হয়, তাই প্রত্যেক সপ্তাহে নিম তেল স্প্রে করি। সার হিসেবে জৈব সারের তরল আর কম্পোস্ট সার দিয়ে থাকি। চাষিরা 10-10-10 অনুপাতে এনপিকে সার দিয়ে থাকে, তবে অতিরিক্ত সার না দিলেই ভালো হয়, তাতে গাছের ক্ষতি হতে পারে। এইভাবে শসা গাছের পরিচর্যা করলে শসা গাছে প্রচুর পরিমাণে শসা ধরবে। আমার ভিডিও এখানেই শেষ। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন।